আসসালামু আলাইকুম। এখন আমরা জানব বিগত বছরের শুদ্ধ অশুদ্ধ থেকে আসা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর, যেগুলো প্রাইমারি বিসিএস ও অন্যান্য পরীক্ষায় বিগত পরীক্ষায় এসেছিল এবং এখান থেকে আগামীতেও প্রশ্ন পাবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ বারবার দেখতে থাকুন, ইনশাল্লাহ এখান থেকেই 100% কমন পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন শুরু করি। মনোজগতের শুদ্ধ বানান হচ্ছে মনোজগৎ। প্রত্যুত প্রকার সঠিক হচ্ছে প্রত্যুত প্রকার। কটূক্তি, কটু রস্যকার হবে না, হবে কটু যোগ উক্তি, দুর্গকার হবে দুর্গকার। বর্ষণ বানানে মধ্যাহ্ন স্বভাবিত হবে। মনোকষ্ট বিসর্গ থাকবে, মনোকষ্ট মনোক্ষুণ্ণ এই দুটি বানানে বিসর্গ থাকবে মাঝখানে। অপেক্ষমান হবে, অপেক্ষমানে মধ্যাহ্ন ন ব্যবহৃত হবে। সমীচীন বানানে দুটিতেই দীর্ঘিকার হবে, সমীচীন। এটা অনেক পরীক্ষায় আসছে। দুরবস্থা হবে না, হবে দুর্বস্থা, দয় দুর্গু র ব দন্ত ছয় থয় আকার। নির্বিচ্ছিন্ন হবে নির্বচ্ছিন্ন, নির্বচ্ছিন্ন। নীলিমা সঠিক হবে দন্ত নয় রশ্মি, দন্ত নয় দীর্ঘি লয় রশ্মি ময় আকার। তারুণ্য, তারুণ্য বানান তারু মধ্য নয় জ ফলা হবে তারুণ্য। মিতবৎসা, মিত বৎসা, মৃত বৎসা বানানটি দেখেন, অনেক দেওয়া যাবে না, একটু ঘন্টার ত দিতে হবে। অনন্যা, অনন্য সঠিক হচ্ছে অনন্য। নিরুপায় হবে নিরুপায়। তোরণ শুদ্ধ বানান তোরণ মধ্যাহ্ন হবে। উচিত খণ্ডতে হবে না, দন্ত ত হবে সরাসরি। বাল্মীকি, বাল্মীকিতে দীর্ঘিকার হবে। গীতাঞ্জলি, গীতা অঞ্জলি যখন আসবে সেখানে রস্বীকার হবে। কুজ্ঝটিকা বানানটি কুজ্ঝটিকা। দুর্গতি মানে দুর্গকার হবে না, রস্যউকার হবে দুর্গতি। পুরস্কার বানানে মুক্ত বর্ণ থাকলে দন্ত স, দন্ত সয়কার হবে যুক্ত বর্ণতে। বিদ্বান সঠিক দয় বয় দন্ত ন বিদ্বান। কর্নেল দন্ত ন হবে। রুগ্ন রুগ ক এবং মধ্যাহ্ন ন হবে, দন্ত ন হবে না রুগ্ন বানানে। নিক্কন নিকয় বয় মধ্যাহ্ন ন নিক্কন। মুহূর্ত ময়রস্যু হয় দুর্গ তয় রেফ মুহূর্ত। বিদ্বান বি দয় বয় আকার দন্ত ন বিদ্বান। মরুদানের সঠিক বানান মরু প্রয়রস্যু দয় জফলা আকার দন্ত ন মরুদান। মীমাংসা ময়রস ময় দীর্ঘি ময় আকার মনেশ্বর দন্তস্বয় আকার। আষাঢ় বানানটি দেখেন চিরন্তন এই বানানটি হয়। আসক্তি, এটা কোনো রুলস মানে না, নিয়মের বাইরে আষাঢ় বানানটি। আসক্তি তয় তয় রশ্মি। গীতাঞ্জলি। মন্ত্রিসভা, মন্ত্রীতে দীর্ঘিকার হবে, আর মন্ত্রিসভা যুক্ত হলে এখানে দীর্ঘিকারটি রস্বীকার হয়ে যাবে। অধীন, অধীন মানে অ দয় দীর্ঘি হবে, দয় দীর্ঘি দন্ত ন অধীন। অধ্যয়ন বানানটি হবে অধ্যয়ন, ধয় জফলা আকার হবে না, অধ্যয়ন। ব্যতিক্রমে বয় জফলা তয়রস্যি ব্যতিক্রম। অত্যন্ত, অত্যন্ত হবে না, হবে অত্যন্ত। খ্রিস্টাব্দ বানানে দন্ত ছয় টয় বয় হবে। মনথর হবে মন্থর। শিরচ্ছেদ সঠিক বানান শিরস তালবে ছয় ছয় একার হবে শিরচ্ছেদ। প্রযোজ্যা হবে না, হবে প্রযোজ্য। সৌজন্যতা ভুল বানান হবে সৌজন্য। নাগরিক হবে নাগরিক। উপকারিতা এর সঠিক হচ্ছে উপকারিতা, রীতা বানানে দীর্ঘিকার হবে না, এখানে রীতা তা হচ্ছে রসিকার। পিপিলিকা বানানে 1 2 3 অর্থাৎ রস্বীকার দীর্ঘিকার 1 2 1 121 অর্থাৎ রস্বীকার দীর্ঘিকার রস্বীকার হবে পিপিলিকা। ইতিপূর্বে সঠিক হচ্ছে ইতিপূর্বে হবে না, হবে ইতোপূর্বে, ইতো বিসর্গ পূর্বে, পূর্বে বানানে পয় দুর্গ বয় রেফ একার। সমীচীন বানানে দুটিতেই দীর্ঘিকার হয় সমীচীন। পিপিলিকা তিনটি আছে যেহেতু এখানে, সেক্ষেত্রে 121 অর্থাৎ রস্বীকার দীর্ঘিকার রস্বীকার পিপিলিকা। সুষ্ঠু বানানটি হবে সুষ্ঠু। জ্যেষ্ঠ বানানটি সঠিক হবে জ্যৈষ্ঠ। তরিতাহত সঠিক হবে তরিতাহত। অগ্রহায়ণ, অগ্রহায়ণ মধ্যম হবে অগ্রহায়ণ বানানে। এদেশীয় সঠিক হবে দেশীয়। স্বধর্মচ্যুত সঠিক হবে স্বধর্মচ্যুত চ্যুত। জ্যোৎস্নারাত, জ্যোৎস্নারাত দন্তের ছয় নয় আকার র জ্যোৎস্নারাত। বিভীষিকা বানানটি বয়রস্যি ভয় দীর্ঘি তিনটি আছে যেহেতু এখানে 121 অর্থাৎ বিভীষিকা। গর্ভধারিণী সঠিক হচ্ছে গর্ভধারিণী মধ্যাহ্ন রশ্মি। বিপণী, বিপ মধ্যাহ্ন নয় দীর্ঘি বিপণী, বিপণী মানে মধ্যাহ্ন হবে। ভীষণ ভয় দীর্ঘি মধ্যাহ্ন স মধ্যাহ্ন ন। মাস্টার বানান ইংরেজি শব্দ দন্তের সয় যুক্ত হবে। প্রতিষ্ঠান ভুল মধ্যাহ্ন ছয় ঠয় আকার হবে প্রতিষ্ঠান বানানে। ইতস্তত সঠিক হবে ইতস্তত বিসর্গ শেষ হবে ইতস্তত। অদিতি সঠিক অদিতি দুটিতেই রস্বীকার হবে। অঞ্জলি বানালে বানানে দীর্ঘিকার হয়, সরি রস্বীকার হয় অঞ্জলি বানানে। অদ্যপি সঠিক হবে অদ্যাপি। অনুকূল অনু কয় দুর্গ ল অনুকূল। মুহূর্ত বানানটি প্রথমে রস্যকার তারপর দুর্গকার মুহূর্ত। গীতাঞ্জলি গীতাঞ্জলি। অগ্নি বিনা সঠিক অগ দন্তে নয় গয় নয় রশ্মি অগ্নি বিনা, বিনা বয়রশ্মি বৈদিক মধ্য নয়কার অগ্নিবিনা। ধীরিক ধিকি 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 সবগুলোতেই রস্বীকার হবে ধিকি ধিকি।
ইতিমধ্যে হবে না, হবে ইতোমধ্য। আকস্মিক। শপথ সংকুল, শপথ সংকুল সঠিক, শপথ সংকুল, শপথ সংকুল হবে, তালব্য হবে না, এখানে দন্তস্ব হবে। অপরিণামদর্শী, অপরিণাম নাম বানানে মধ্যন হবে, অপরিণামদর্শী। গুরুচণ্ডালী সঠিক হবে গুরুচণ্ডালী, মধ্যনয় টয়াকার লয় রস দীর্ঘি, গুরুচণ্ডালী। কুঅর্থ, কদর্থ সঠিক। বিহঙ্গিনী, বিহঙ্গিনী দুটিতেই রস্বীকার হবে। চাতকিনী সঠিক হচ্ছে চাতকি। রূপসী, রূপসী বানানে দন্তস্ব হবে, সয়রস্যি। সাফল্যমণ্ডিত হবে সাফল্যমণ্ডিত, একসাথে। মুমূর্ষু বানানটি রস্যুকার, দুর্গুকার এবং রস্যুকার হয়। অশ্রুজল যে কোনো একটি হবে, অশ্রু হয় জল। দুরবস্থা হবে দুর্বস্থা। অচ্যুত সঠিক হচ্ছে অচ্যুত। অনিন্দ সুন্দরী, অনিন্দ সুন্দরী। ক্যাম্পাস, ক্যাম্পাস দন্তস্ব হবে ক্যাম্পাস, যেহেতু এটা ইংরেজি শব্দ। দুর্গন্ধ হবে না, হবে সুরগন্ধ। পূর্ণিমা, পূর্ণিমা বানানে পয় দুর্গ পয় রস্য দুর্গ উকার হবে, মধ্য নয় রেফ রশ্মি ময়াকার। ভ্রাম্যমান, ভ্রাম্যমান মানে মধ্যন হবে। প্রবাহমান সবে প্রবাহ না হবে প্রবহমান। লীলাভূমি, লীলাভরাণী লয়ের দীর্ঘি লয় আকার, লীলাভূমি। কিংবদন্তি, কিং ধন্তি না হবে কিংবদন্তি। জ্যেষ্ঠতা হবে জ্যেষ্ঠতা। পোস্ট অফিস দন্ত স হবে, দন্ত সয় টয় হবে পোস্ট অফিসে। ম্যাজিস্ট্রেট দন্ত সয় টয় হবে ম্যাজিস্ট্রেট। অনুভূমিক সঠিক হচ্ছে অনু, ভয় দুর্গ ময় রসিক অনুভূমিক, অনুকূলের মতোই বানানো হবে এটি। আইনজীবী, আইনজীবী যে কোনো জীবিতেই দীর্ঘিকার হবে দুটিতেই। দৈন্যতা সঠিক নয়, সঠিক হচ্ছে দীনতা। ঐক্যতান সঠিক হচ্ছে ঐক্যতান। প্রজ্বলিত সঠিক হচ্ছে প্রজ্বলিত। গর্ভধারিণী সঠিক হচ্ছে গর্ভধারিণী, দন্ত নয় দীর্ঘ হবে, মধ্যনয় দীর্ঘ হবে শেষে। তিমির তরস্বী ময়রস্বী ম তিমির। শরীর, শরীর বানানে দীর্ঘিকার হয়। হৃদযোগ সঠিক হচ্ছে হৃদরোগ। স্বাচ্ছন্দ্য ছয় বাঁকা ছয় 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 দন্ত নয় দয় জফলা। স্মরণীয় মধ্যন্য নয় দীর্ঘ মধ্যস্থ স দন্ত ছয় ময় র, দন্ত স এবং ম যোগ হবে এখানে। চত্বর তয় ত তয় চত্বর মানে ত ব র চত্বর। ততোধিক, ততোধিক। ক্ষীণজীবী বানানে ক্ষীণ, যে কোনো জীবিতে দুটিতেই দীর্ঘিকার হয়। দুর্নিরীক্ষ, দুর্নিরীক্ষ। প্রতিদ্বন্দ্বী, প্রতিদ্বন্দ্বী, দ্বন্দ্ব বানানের দ্বন্দ্বী এটি।
ব্যবধান, ব্যবধান। ব্যর্থ, বয়জফলা থয় রেফ হবে। রূপায়ণ বানানটি রূপা মধ্যস্থ ওয়া মধ্যনা রূপায়ণ। মনোযোগ, মনোযোগ দুটিতেই ওকার যোগ হবে। দুর্বিষহ, দুর্বি মধ্যনস্বয় হয়, দুর্বিষহ বানান। মনীষী, মনীষী দুটিতেই দীর্ঘিকার হবে, মনীষী। মরীচিকা প্রথমে দীর্ঘিকার তারপরে রস্বীকার। মরি মর রয় দীর্ঘি চয় রস্যি কয়াকার, মরীচিকা। অপরাহ্ন সঠিক হচ্ছে অপরাহ্ন হয় এবং মধ্যন্য যোগ হয়েছে এখানে অপরাহ্ন, আর এখানে দন্ত ন যোগ হলে উপরে যায়, মধ্যন্যটা নিচে আসে। স্টেশনে ইংরেজি শব্দ দন্ত শয়টা হবে। দূরত্ব দয় রু দয় দুর্গ, দূরত্ব দ্বারা দূর বোঝালে সেখানে দয় দুর্গকার হয়, আর দূর দ্বারা দূরবীক্ষণ বা দূরের জিনিস না বোঝালে সেখানে রস্যকার হয়। শ্রদ্ধাঞ্জলি রস্বীকার হবে। কণ্টক ক মধ্যাহ্ন নয় টয় ক কণ্টক। জানুয়ারিতে ইংরেজি শব্দ রস্বীকার হবে। সরকারি বানানে রস্বীকার হবে। পাখি দুটি সঠিক। উর্ণব মধ্য নয় রেফ দন্ত নয় আকার ভ। পোস্টমাস্টার দুটিতেই মধ্যনস্য হবে, সরি মধ্যনস্য হবে না, দন্ত শয় টয় হবে। পোস্ট মাস্টার দুটিতেই দন্ত স হবে। সান্ত্বনা দন্ত নয় তয় তয় আকার সান্ত্বনা। নুজ্জ নয় রস্যু হবে, নয় দুর্গ হবে না এখানে। নুব্জ। সৌরস্বর্য, সৌরস্বর্য বানানটি। তোস্তপ হবে কোস্তপ, কোস্তপ। আত্মকেন্দ্রিক সঠিক হচ্ছে আত্মকেন্দ্রিক, কেন্দ্রিক বানানের রস্বীকার হবে, দন্ত নয় দয় রফলা রশ্মি। বনস্পতি বন দন্ত শয় পয় প তয় রশ্মি। অনন্যোপায় অন নয় জফলা ওকার হবে অনন্যোপায়। অধ্যাত্ম, অধ্যাত্ম জফলা হবে। কিংকর্তব্য বিমূঢ়, যে কোনো কিছু কি করবে বুঝতে না পারা, এক কথা বলা হয় কিং কর্তব্য বিমূঢ়, ময় দুর্গকার প্রশ্নরা। অনতিক্রম, অনতিক্রম। আবশ্যক বানানে তালবস্যয় জফলা ক আবশ্যক। সান্ত্বনা তালবস্য দন্ত সা দন্ত নয় তয় রফলা সান্ত্বনা দন্ত নয় তয়। স্বয়ংবরা অত্যন্ত বানানে আকার হবে না, অত্যন্ত মুহুর্মুহু, মুহুর মুহু রস্যকার। কৃষিজীবী যে কোনো জীবিত দীর্ঘিকার। মরীচিকা রয় দীর্ঘি চয় রস্যিকার। অপসরী, অপসরী না হবে অপসরা। সমৃদ্ধিশালী হবে সমৃদ্ধশীল। লজ্জাস্কর হবে লজ্জাকর। প্রত্যুষ, প্রত্যুষ বানানে তয় দুর্গু জয়ফলা মধ্যনে স হবে। দুর্নীতি, দুর্নীতি বানানে দীর্ঘিকার দন্ত নয় দীর্ঘি তয় রশ্মি। কুজ্ঝটিকা। সর্বজনীন, সার্ব হবে না, হবে সর্বজনীন।
দারিদ্রতা হবে দারিদ্র, দরিদ্রতা। দুশ্চরিত্র হবে দুশ্চরিত্র। অধস্তন অধ বিসর্গযোগ স্তন। সঙ্গীত সঙ্গীত বা সঙ্গীত। আড়ষ্ট হবে মধ্যে শয়টয় আড়ষ্ট। নূপুর, নূপুর বানে দন্ত নয় দুর্গকার হবে। ব্যাপ্ত বয় জফলা আকার ব্যাপ্ত। বিদুষী, বিদু মধ্যে রশ্মি বিদুষী, বিদুষী মানে রস্যকার হবে। কল্যাণ। নিশীথিনী, নিশীথিনী বানানে চারটি আছে যেহেতু রসিকার দীর্ঘিকার রসিকার দীর্ঘিকার। নিশীথিনী প্রজ্বল। মনীষী বানানে দুটিতেই রসিকার হবে। শারীরিক তাহলে শয় আকার রয় রশ্মি রয় দীর্ঘি রয় রশ্মি। কুজ্ঝটিকা, কুজয় ছয় টিকা। সদ্যজাত, সদ্যজাত। শুশ্রূ, শুশ্রূষা। অশরীরী, অশরীরী মানে দীর্ঘিকার। জ্যেষ্ঠ হবে জ্যেষ্ঠ। প্রাণীবিদ্যা, যখন বিদ্যাযোগ হয় এখানে প্রাণীর সাথে দীর্ঘিকারটি রস্বীকার হয়ে যায়। ভক্ষণ মধ্যনা। অধস্তন, অধস্তনে দন্তন্য হবে। ঐক্যমত হবে ঐক্যমত্য। কূটনীতি, কূটনীতি কয় দুর্গকার। ধ্বনি, ধয় বয় দন্ত নয় রশ্মি ধ্বনি। পানিনিনি, পানি বয়কের পা মধ্য নয় রশ্মি এবং দন্ত নয় রশ্মি। মূর্ধন্য, মূর রস্যকার ময় রসু ধয় রেব দন্ত নয় জফলা। লাঘবত, লাঘবতা হবে লাঘব। চোখের দৃষ্টিশক্তি হবে দৃষ্টিশক্তি। মহত্তাগণ হবে মহত্তা। বাকুলিত ব্যাকুল। নিক্কণ কয় বয় মধ্যনা। পক্ষ কয় বয়। সমুজ্জ্বল সমুজ্জ্বল। সিংহানি সঠিক হবে সিংজানি। সৌহার্দ্যতা হবে সৌহার্দ্য। পিতাহীন হবে পিত্তহীন। নিঝিত নৈরিত। ভূমিষ্ঠ ভূমি মধ্যে শয়ট হয়। বুদ্ধিমতী বুদ্ধিমতী দীর্ঘিকার হবে। মূলত, মূলত বানানে দুর্গকার। নিঃশব্দ। কাণ্ডারি, কাণ্ডারি মধ্যন্য নয় ডয়া রয় রশ্মি। আনুষঙ্গিক মধ্যন্য স উময় গয় আনুষঙ্গিক। পুরস্কার মুক্তবর্ণের শেষে দন্তে স হয়, আর কোনো একার রস্বীকার থাকলে সেটাতে মধ্যন্য স হয়। আষাঢ়। মহিষী, মহি হয় দীর্ঘি উনত্রিশ হয় দন্তে শয় দীর্ঘি মহিষী। গণপুত হবে গণপূর্ত। ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড়। এতদ্বারা দয় দয় আকার র। ন্যূনতম নয় দুর্গ জফলা দন্তন্য তম। দ্বন্দ্ব 80 20। শিল্প কীর্তি, শিল্প কীর্তি। ত্রিনয়ন, সরি ত্রিনয়ন। ব্রাহ্মণ মধ্যাহ্ন হবে। প্রতিষেধক, প্রতি মধ্যাহ্ন শয় ধ ক প্রতিষেধক। প্রতিযোগিতা, প্রতিযোগিতা, গীতা বানানে রস্বীকার হবে। ক্ষতিগ্রস্ত, গ্রস্ত হবে না, হবে ক্ষতিগ্রস্ত। জরুরি, জরুরি রয় রস্যি হবে। ইতিপূর্বে হবে না, হবে ইতোপূর্বে। শিরচ্ছেদ বানানে শিরস তালব্য শয় ছয় একার হবে। আশিস তালব্য শয় রস্যি দন্তাস আশিস। কৃতিত্ব, কৃত তয়রস্যি তয় বয় কৃতিত্ব। চৈতালি সূচি দন্তশয় রস্যকার চয়রস্যি পত্র। সৌন্দর্য, সৌন্দর্য সঠিক এটি জফল হবে না। সৌন্দর্য বানানে ভুবন, ভুবন বানানে রস্যকার হবে। প্রণাম, প্রণাম বানানে মধ্য নয় আকার ম, মুমূর্ষু রস্যকার দুর্গাকার রস্যকার। পিপীলিকা বানানে রস্যিকার দীর্ঘিকার পিপীলিকা। উচ্ছৃঙ্খল, উচ্ছৃঙ্খল বানানটি দেখেন। কণ্টক মধ্যাহ্ন নয় ট কণ্টক। জ্বলন্ত জয় বয় হবে ল দন্ত নয় তয় জ্বলন্ত। সর্বাঙ্গীন হবে সর্বাঙ্গীন মধ্যাহ্ন ন হবে। মুহূর্ত পোশাক বানানে তাহলে ছয় আকার হবে পোশাক। ভণ্ড, ভণ্ড মধ্যাহ্ন নয় ডয় হবে। সুসময় দন্ত ছয় রস্যু মধ্যাহ্ন স ময় আকার সুষমা। সুসপ্ত সু মধ্যাহ্ন ছয় রস্যু পয় তয় সুসপ্ত। বিভীষিকা বি ভীষিকা রস্যিকার দীর্ঘিকার 121 হবে অর্থ। বুদ্ধিজীবী যে কোনো জীবিত দীর্ঘিকার দুটিতেই। নিরীক্ষণ নয় রশ্মি রয় দীর্ঘি। আদ্যক্ষর মন্থনা হবে মন্থর। প্রযোজ্য প্রযোজ্য। সৌজন্যতা হবে না, হবে সৌজন্য। খ্রিস্টাব্দ সমীচীন বানে দুটিতে দীর্ঘিকার হবে। প্রতিদ্বন্দ্বী দ্বন্দ্ব এর দ্বন্দ্বী। ভুল বানানে রস্যকার হবে। পাষাণ মধ্যাহ্ন ছয় আকার আর দন্তন্য হবে মধ্যাহ্ন হবে। মুহুর্মুহু দুটিতে চারটিতে রস্যকার হবে, মাঝখানে রেপ। মন্ত্রী পরিষদ রস্যিকার হবে, মন্ত্রী পরিষদ যোগ করা এখানে দীর্ঘিকারটি রস্যিকার হয়ে যায়। শাশ্বত, শাশ্বত বানানে তালবে ছয় আকার তালবে ছয় বয় ত শাশ্বত। ইতোমধ্য এখানে বিসর্গ হবে না। লক্ষ্য, লক্ষ্য মধ্যে নয় দীর্ঘ মধ্যস্থ লক্ষণীয়। উল্লেখিত, উল্লে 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 না হবে উল্লিখিত, উল্লিখিত। আনুষঙ্গিক, আনুষাঙ্গিক হবে না কিন্তু হবে আনুষঙ্গিক। ভবিষ্যৎবাণী হবে ভবিষ্যদ্বাণী। মধ্যাহ্ন, মধ্যাহ্ন বানানে দন্তন্য হবে মধ্যাহ্ন। শ্রদ্ধাস্পদাসু, শ্রদ্ধাস্পদাসু সঠিক হচ্ছে শ্রদ্ধাস্প দেশু, দে মধ্যাহ্ন সরস্যু অথবা শ্রদ্ধাস্পদাসু, দাসু হলে দন্তাস আর দেশু হলে মধ্যাহ্ন স। পোস্টমাস্টার দুটিতেই মধ্যাহ্ন শয় যুক্ত হবে। সান্ত্বনা ত দন্ত নয় তয় ব আকার দন্ত নয় আকার সান্ত্বনা। উপরোক্ত হবে না, উপরযুক্ত।
স্বাচ্ছন্দ্য সঠিক হচ্ছে ছয় বয় আকার চয় ছয় দন্ত নয় ধয় জফলা স্বাচ্ছন্দ্য। গীতাঞ্জলিতে রস্বীকার হবে গীতাঞ্জলি, অত্যাধিক হবে না, হবে অত্যধিক। শ্বশুর বানান তারপর ছয় বয় তারপর ছয় রসু র শ্বশুর। গৃহিণী গৃহী মধ্য নয় দীর্ঘি। কুর্নিশ কুর্নিশ মধ্য নয় রশ্মি তালব্য স কুর্নিশ। সুষুপ্ত সুষুপ্ত মানে দন্ত ছয় রস্যু মধ্য ছয় রস্যু পয় তয় রশ্মি সুষুপ্তি। নির্ণীত বা নির্ণীত নির্ণীত মধ্যে নয় রস দীর্ঘিত। বুদ্ধিমতী বুদ্ধি ম তয় দীর্ঘি বুদ্ধিমতী। পাণিনি অশরীরী অশরীরী দুটি দীর্ঘিকার। সৌহার্দ্য জফলা হবে না সৌহার্দ্যতে বা সৌহার্দ্যতাও হবে না। ধরিত্রী ধরিত্রী না ধরিত্রী মানে ধ রয় রশ্মি এবং তয় তয় দীর্ঘি হয় তয় তয় রয় দীর্ঘি হবে ধরিত্রী। শাশ্বত বানানো হচ্ছে তারপর ছয় আকার ছয় বয় ত শাশ্বত। প্রতীতি প্রতি তয় দীর্ঘি তয় রশ্মি। প্রস্রবণ প্রস্রবণ ব মধ্যন হবে। অন্তঃকরণ অন্ত বিসর্গ যোগকরণ অন্তঃকরণ। অদ্যবধি হবে না, হবে অদ্যাবধি। প্রত্নতত্ত্ব প্রত্নতত্ত্ব তয় তয় ব। মনীষী বানানে দন্তে নয় দীর্ঘি এবং মধ্যাহ্ন শয় দীর্ঘি হবে। প্রতি চিকিৎসা প্রতি চিকির কয় দীর্ঘি মধ্যাহ্ন শয় রেফ আকার হবে প্রতি চিকিৎসা বানানে। লজ্জাকর লজ্জাস্কর হবে না, হবে লজ্জাকর। ভৌগোলিক বানানে গয় ওকার হবে ভৌগোলিক। ক্ষুণ্ণ মধ্য নয় দন্তের নয় যুক্ত হবে ক্ষুণ্ণ। অহরাত্রি না হবে অহরাত্র। কটুক্তি কটু রস দুর্গবু তয় তয় তি। অর্ধ অধ্যাবসায় হবে না, হবে অর্ধবসায়। অশ্রু জল যে কোনো একটি বলতে হবে, হয় অশ্রু না হয় জল। উচ্ছ্বাস উচ্ছ্বাস ছয় বয় আকার উচ্ছ্বাস। ওৎপত হবে ওৎপ্রোত। মনোহরিণী সঠিক মনোহারিণী হা রয় রশ্মি মধ্য নয় দীর্ঘি মনোহারিণী। অহর্নিশি সঠিক হচ্ছে অহর্নিশ। অসহ্যনীয় সঠিক হবে অসহ্য। সহযোগিতা বানানে গীতা বানানে গয়রশ্মি তয় আকার হবে সহযোগিতা। সস্ত্রীক সঠিক হবে দন্তের স দন্তের তয় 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 র দীর্ঘিকার হবে। সপরিবারে সপরিবারে কোনো যুক্ত বানান হবে না। বিভীষিকা বয়রশ্মি ভয় দীর্ঘি। বিভীষিকা বানানটি হচ্ছে বয় রশ্মি ভয় দীর্ঘি মধ্যনে শয় রশ্মি কয় আকার বিভীষিকা। সরাসন স তারপর স রয় আকার স ন সরাসন। নীলিমা নীলিমা বানান নয় দীর্ঘি লয় রশ্মি ময় আকার নীলিমা। দুর্বীক্ষণ দুর্বীক্ষণ দ্বারা দূরে জিনিস বোঝানো হয়, সেক্ষেত্রে দয় দুর্গকার হবে দূর বয় বয় দীর্ঘি খ এবং যুক্ত খ এবং মূর্ধন্য। দ্বন্দ্ব বানান দয় বয় দন্তে নয় দয় বয় দ্বন্দ্ব। জীবিকা জয় দীর্ঘি বয় রশ্মি কয়াকার। কিন্ডার গার্ডেন, কিন্ডার গার্ডেন, ডেন হবে না কিন্তু হবে কিন্ডার গার্টেন, গার্টেন। কিংকর্তব্য বিমূঢ়, কিংকর্তব্য বিমূঢ় ময় দুর্গকার। জন্মবার্ষিক, জন্মবার্ষিকী বা জন্মবার্ষিক সঠিক। নথিপত্র, নতি না কিন্তু নথিপত্র। জলোচ্ছ্বাস, জলস চয় ছয় বয় আকার দন্তের স। ব্যুৎপত্তি বয় জফলা খণ্ডত প তয় তয় রশ্মি ব্যুৎপত্তি। শৃঙ্খলা, শৃঙ্খলা। শ্রদ্ধাঞ্জলি। ভূতপূর্ব, ভূতপূর্ব বানানে ভয়দুর্গ এবং পয়দুর্গ হবে। অসাদাচরণ, অসদাচরণ। দেদীপ্যমান, দেদীপ্য বানানে দয় একার দয় দীর্ঘি পয় জফলা ময় আকার দেদীপ্যমান। উদ্বাস্তু, উদ্বাস্তু বানান উদ দয় বয় আকার দন্তস্বয় তয় তয় উদ্বাস্তু। পিতাহীন, বৃত্তিহীন সঠিক। শারীরিক তারপর শয় আকার রয় দীর্ঘি শারীরিক, রয় রস্যি ক শারীরিক। মৎস্যজীবী শুশ্রূষা দৈন্য, দৈন্যতা হবে না, হবে দৈন্য। ভবিষ্যৎ, ভবিষ্যৎ মধ্যে শয় জফলা খণ্ডত সংবর্ধনা। মরীচিকা, মরি ম রয় দীর্ঘি চয় রস্যি কয় আকার মরীচিকা। শ্রুতি মধুর, সঠিক হচ্ছে শ্রুতি মধুর। অসাধারণ, অসাধারণ বানানো দন্তে শয় আকার ধয় আকার বৈষ্ণব র মধ্যন্য ন অসাধারণ। ন্যূনতম নয় দুর্গ, নয় দুর্গ এবং জফলা দন্ত ন তম ন্যূনতম। নাতি শীতস, তাহলে শীতস বানান তাহলে শয় দীর্ঘি ত মধ্যন্য স ইয় শয় নয় নাতি শীতস। স্বয়ংপনা, স্বয়ং দন্তে শয় বয় দুস্থ ও অনুসার ব রয়কাররা। অপরিণামদর্শী, অপরিণাম নাম বানানোর মধ্যে ন হবে অপরিণামদর্শী। সুদর্শন। অনন্য পায়, অন দন্ত নয় জফলা ওকার হবে অনন্য পায়। জননী বানানের দীর্ঘিকার হবে অনন্য পায় জননী বানান। অভিনেত্রী, অভিনেত্রী বাতিত হবে না ব্যতীত, বয় জফলা তয় দীর্ঘিত ব্যতীত। ফটোস্ট্যাট। উর্মি বানানে দীর্ঘ উ হবে। শিরো পীড়া, পীড়া বয় দীর্ঘ রয় আকার। নিক্কন কয় বয় মধ্যর্ণ নিক্কন। পাষাণ। হরিতকি হ রয় দীর্ঘি ত কয় দীর্ঘি হরিতকি। দুর্গতি, দুর্গতি। নির্নিমেষ, নির্নি ময়কার মধ্যনস হবে নির্নিমেষ। চাকরিজীবীতে চাকরি, যে কোনো জীবিতে দীর্ঘিকার দুটিতেই বাল্যিকি বা লয়ময় দীর্ঘিকার হবে। কর্নেল বানাতে দন্ত ন হবে। উপচিকিৎসা, উপচিকি কয় দীর্ঘি মধ্যনস্বয় রেফ আকার। জীবাশ্ম বানানটি বা তালবস্বয় ময়। টিকা টিপ্পনি, টিকা টিপ্পনি, টিপ্পনি বানানে মধ্যম নয় দীর্ঘি। টিকা বানান দুটিতেই প্রথমে টিকা টয় দীর্ঘি কয়কার কা, টিপ্পনি টয় রশ্মি প প মধ্যম নয় দীর্ঘি টিকা টিপ্পনি।
বয়োজ্যেষ্ঠ অন্তস্থ ওয়াই ওকার দিতে হবে, বয়োজ্যেষ্ঠ। মৃণা লিনি ময় রিকার মধ্য নয় আকার লয় রশ্মি দন্ত নয় দীর্ঘি। বিভূতিভূষণ বি বি ভূ দুর্গকার তয়রস্যি ভয় দুর্গ মধ্যাহ্ন এবং মধ্যাহ্ন না বিভূতিভূষণ। মহিয়াসী মহি মহিয়সী ম হয় দীর্ঘি অন্তস্থ ওয়া দন্তস্বয় দীর্ঘি মহিয়সী। যুদ্ধমান ধয় জফলা ময় আকার দন্ত নয় যুদ্ধমান। সান্নাসিক মধ্যাহ্ন দন্ত নয় ময় আকার দন্ত শয় রশ্মি ক সান্নাসিক। অধ অধ দয় জফলা দয় ওকার দিতে হবে অধগতি। চণ্ডীদাসে চণ্ডীতে দীর্ঘিকার হবে। ডাস্টবিন ইংরেজি শব্দ মধ্যাহ্ন শয়টা হবে। দুর্দশাগ্রস্ত দুর্দশাগ্রস্ত হবে, গ্রস্ত হবে না। পুঙ্খানুপুঙ্খু সৌজন্য সঠিক। উপকরণ রর পরে মধ্য ন হবে। আহ্বান আহ্বয় বয় হবে না, আহ্বান আহ্বান হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকটি ফলো দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, অভিযোগ থাকলে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।